আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। সবাইকে বিসমিল্লাহ মেশিনারীজের নতুন ভিডিওতে স্বাগতম জানাচ্ছি। যে যেখান থেকে ভিডিওটি দেখছেন আপনাদেরকে স্বাগতম জানাই বিসমিল্লাহ মেশিনারি চ্যানেল এবং বিসমিল্লাহ মেশিনারিজের যেই ফেসবুক পেজ আছে সেই ফেসবুক পেজ থেকে আপনারা যে যেখান থেকে দেখছেন। তো আজকের ভিডিওটিতে আমি আপনাদেরকে এই মেশিনগুলো দেখাবো, এই মেশিনটি কী কাজের, এই মেশিনটি যে কী করা হয় সকল কিছু কিন্তু থাকবে। অনেকের মুরগির ফার্ম আছে, অনেকে ব্রয়লার মুরগি পালন করছেন, সোনালী মুরগি পালন করছেন, সব ধরনের মুরগি আপনারা পালন করছেন যারা খামারি ভাইরা আছেন, এবং তারা কিন্তু অবশ্যই এই মেশিনটি অবশ্যই চিনে ফেলেছেন। তো এই মেশিনটি আজকে আমি আপনাদেরকে দেখাবো, এই মেশিন সম্পর্কে আমি আপনাদেরকে আজকে জানাবো। যারা মুরগি পালন করছেন, মুরগির ফার্ম আছে এবং আপনাদের মুরগি আছে, মুরগির ঠোঁট কাটার সময় হয়েছে, ঠোঁট ছেঁকার সময় হয়েছে, তো সেক্ষেত্রে আপনারা একটি ভালো মানের মেশিন খুঁজছেন, তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটি। তো এই ভিডিওটির মধ্যে আমি আপনাদেরকে এই মেশিন সম্পর্কে সম্পূর্ণ ধারণা দিব এবং এই মেশিনটি আপনারা কিভাবে অর্ডার করতে পারেন, হাতে পেতে পারেন কিভাবে, সকল কিছুই কিন্তু থাকবে এই ভিডিওটির মধ্যে। তো তার আগে যারা বিসমিল্লাহ মেশিনারি চ্যানেলটিতে নতুন তারা অবশ্যই বিসমিল্লাহ মেশিনারি চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকন বাটন ক্লিক করে আমাদের সাথে থাকবেন, যাতে আমাদের নতুন ভিডিও সবার আগে আপনার কাছে চলে আসে। তো চলুন আমরা ভিডিওটি শুরু করে থাকি। তো সর্বপ্রথমই আপনারা এই মেশিনটি হচ্ছে, এই মেশিনটির নাম হচ্ছে ডিবেকার মেশিন। এটাকে আমরা মুরগির ঠোঁট কাটার বা মুরগির ঠোঁট ছেঁকা দেওয়ার মেশিন বলে থাকি, এটাকে ডিবেকার মেশিন বলা হয়। তো এই মেশিনের সাহায্যে কিন্তু মুরগির ঠোঁট কাটা হয়, মুরগির ঠোঁট ছেঁকা দেওয়া হয়, মানে দুটি কাজই কিন্তু এই মেশিনের দ্বারা করা হয়। তো অনেকের মুরগির ফার্ম আছে এবং আপনাদের ফার্মের জন্য মুরগির ঠোঁট কাটার জন্য একটি মেশিন প্রয়োজন হয়। অনেকে মেশিন ভাড়া করে এনে এক টাকা করে পিস, এক হাজার মুরগি যদি হয় তাহলে এক হাজার টাকা দিয়ে আপনারা কিন্তু মুরগির ঠোঁট কাটান বাট মুরগির ঠোঁট ছেঁকা দেন। আপনাদের কেউ ব্রয়লার মুরগি করছেন, কেউ সোনালি মুরগি করছেন, তো এক একজন এক কয়েক এক এক ধরনের মুরগির নিয়ে আপনারা মুরগির ফার্ম আপনারা করছেন এবং তার পাশাপাশি কিন্তু মুরগির ঠোঁট কাটতে হয়, মুরগির ঠোঁট ছেঁকা দিতে হয়, সময় মতন এই কাজগুলো করতে হয়। না হয় দেখা যায় এক মুরগি আরেক মুরগিকে ঠোকর দিয়ে আঘাত করে ফেলে এবং সেই আঘাতের মধ্যেই ইনফেকশন ধরা দেয় এবং ইনফেকশন ধরা দিলে সেই ইনফেকশনটা আবার আপনার ফার্মের সকল মুরগির উপরে ছড়িয়ে পড়ে। তো সেই ক্ষেত্রে কিন্তু অবশ্যই অবশ্যই আপনাদের এই মুরগির ঠোঁট কাটতে হয়, সময় মতন ঠোঁট ছেঁকা দিতে হয়। তো আজকের ভিডিওটিতে আমি আপনাদেরকে দেখাচ্ছি মুরগির ঠোঁট কাটার ডিবেকার মেশিন, ফ্যান সহ ফ্যান ছাড়া প্রতিটা মেশিনই কিন্তু আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন। বিসমিল্লাহ মেশিনারি যে ফ্যান সহ ফ্যান ছাড়া ভালো মানের মেশিন পেয়ে যাবেন এবং মূলত আমাদের এই মেশিনের সাথে কিন্তু পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি আমরা দিচ্ছি, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি দিচ্ছি, এক মাসের আমরা গ্যারেন্টি দিচ্ছি মেশিনের সাথে।
এক মাসের মধ্যে যদি কোনো সমস্যা হয় মেশিন নেওয়ার পরে, আমরা মেশিনটি আপনাদেরকে চেঞ্জ করে দিব। সাথে সাথে আমরা আপনাদেরকে মেশিন চেঞ্জ করে নতুন আরেকটা মেশিন দিব। তা না যে মেশিন যেটা দিয়েছেন সেটা আমরা রিপ্লেস করে দিব, তা না, মেশিনটি কিন্তু আমরা সাথে সাথে আপনাদেরকে চেঞ্জ করে দিব। এক মাসের মধ্যে গ্যারেন্টি থাকবে মেশিনের সাথে এবং পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে মেশিনের সাথে। তো এই মেশিনের মধ্যে কিন্তু দুই ধরনের মেশিন হয়ে থাকে, দেখতে পাচ্ছেন, একটি হচ্ছে সবুজ কালার, একটি হচ্ছে ব্লু কালার। আপনার স্ক্রিনের মধ্যেই দেখতে পাচ্ছেন দুটি মেশিন দুই কালার হয় এবং দুটি মেশিন হয়, একটি ফ্যান সহ একটি ফ্যান ছাড়া। দেখতে পাচ্ছেন এই ব্লু কালার মেশিনটির পিছনে কুলিং ফ্যানের সিস্টেম আছে এবং এখানে আরেকটি ব্লু কালার মেশিন আছে, সেটার পিছিয়ে কোনো ফ্যানের ব্যবস্থা নেই। তো এখন আমরা আসি যে ফ্যানের কাজটি কি, ফ্যানটা কেন দেওয়া হয় মেশিনের মধ্যে। তো অনেকে জানেন বা অনেকে জানেন না। তো সেক্ষেত্রে ফ্যান সহ মেশিনটির কাজ হচ্ছে, আপনি যখন মেশিনটি দীর্ঘক্ষণ ব্যবহার করবেন, ব্যবহার করার ক্ষেত্রে কিন্তু মেশিনটি গরম হবে। আপনি দীর্ঘক্ষণ দেখা যাচ্ছে আপনার মুরগি অনেক বেশি, সেক্ষেত্রে কিন্তু আপনার দীর্ঘক্ষণ মেশিনটি ব্যবহার করতে হয় এবং দীর্ঘক্ষণ ব্যবহার করলে কিন্তু মেশিনটি ওভারহিট হবে এবং যে ওভারহিটটি হবে মেশিনটিতে কিন্তু যখন ফ্যান সহ মেশিনটি থাকবে, মেশিনটি যখন পাওয়ার দিবেন, পাওয়ারের সাথে সাথে কিন্তু মেশিনের যে পিছনে ফ্যান আছে, এই ফ্যানগুলো কিন্তু অটোমেটিক চলা শুরু হয়ে যাবে। ফ্যানগুলো অটোমেটিক চলবে, মানে শুরু থেকেই আপনার মেশিনটাকে এই ফ্যানগুলো ঠান্ডা রাখবে। শুরু থেকে আপনার মেশিনটাকে ফ্যানগুলো ঠান্ডা রাখবে এবং আপনি দীর্ঘক্ষণ মেশিনটি ব্যবহার করতে পারবেন। আর ফ্যান থাকার কারণে আপনার মেশিনে কিন্তু কয়েলের উপরে কোনো প্রেশার পড়বে না, কয়েল জ্বলার কোনো সম্ভাবনা থাকবে না। আর মূলত আমাদের এই মেশিনগুলোতে কিন্তু প্রত্যেকটা মেশিনে কিন্তু আমাদের ফেস সিস্টেম আছে, দেখতে পাচ্ছেন ফেসের ব্যবস্থা আছে। আমাদের প্রতিটা মেশিনে ফেসের ব্যবস্থা থাকে। এই ফেস থাকার কারণ হচ্ছে আপনারা দীর্ঘক্ষণ মেশিন ব্যবহার করেন বা আপনাদের বাসা বাড়ির ভোল্টেজ কিন্তু আপ ডাউন করে, তো সেই ক্ষেত্রে কিন্তু মুরগির যখন ঠোঁট কাটতে থাকবেন তখন কিন্তু ভোল্টেজ আপ ডাউন করলে ফেস ছাড়া মেশিনের কিন্তু ভিতরে কয়েল হয়, সেই কয়েলগুলো কিন্তু জ্বলে যায়। মেশিনের ভিতরে কয়েল হয়, কয়েলগুলো জ্বলে যাওয়ার সম্ভাবনা থাকে। তো এই ফেস থাকার কারণে মেশিনের ফেসের উপরে দিয়ে যাবে, মানে ফেসটি চলে যাবে কিন্তু কয়েল কোনো সমস্যা হবে না। তো সেক্ষেত্রে কিন্তু আমরা এক্সট্রা প্রতিটা মেশিনের সাথে এক্সট্রা কিছু ফেস দিয়ে দিই। এই ফেসগুলো আবার আপনি লাগিয়ে মেশিন অন করে আবার আপনি কিন্তু কাজ করতে পারবেন, মেশিনের কাজ কিন্তু চালিয়ে যেতে পারবেন। তো এক্সট্রা আমরা ফেস দিয়ে দিই এবং মেশিনের সাথে আপনারা যা যা পাবেন দেখতে পাচ্ছেন, মেশিনের মধ্যে অলরেডি একটি ব্লেড লাগানো আছে, মেশিনের সাথে অলরেডি ব্লেড লাগানো আছে। এই ব্লেডেই ছেঁকা দেওয়া হয়, এই ব্লেডেই ঠোঁট কাটা হয় ব্লেডটির নিচে। এবং কাটার জন্য কিন্তু আমরা একটি পাদানি দিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন ঠোঁট কাটার জন্য আমরা একটি পাদানি দিয়ে দিচ্ছি আপনাদেরকে। এই পাদানিটির সাহায্যে মুরগির ঠোঁট কাটা হয়। প্রতিটা মেশিনের সাথে একটি করে পাদানি পাবেন, ফেস পেয়ে যাবেন এবং ওয়ারেন্টি কার্ডটি পেয়ে যাবেন। পাঁচ বছরের ওয়ারেন্টি আছে মেশিনের সাথে, ওয়ারেন্টি কার্ড আপনারা পেয়ে যাবেন। এবং ওয়ারেন্টির যে শর্তাবলীগুলো আছে এখানে সব লেখা আছে, ঠোঁট কাটতে হয় কিভাবে, ছেঁকতে হয় কিভাবে, সকল কিছুই কিন্তু এই ক্যাটালগটির মধ্যে দেওয়া আছে। আপনারা এখান থেকে পড়ে নেবেন। এবং একটি ব্লেডে আঠারো থেকে বিশ হাজার মুরগির ঠোঁট কাটা যায়, ছেঁকা দেওয়া যায়। তো পরবর্তীতে কিন্তু ব্লেড চেঞ্জ করতে হয়। তো অনেকে যখন মেশিনগুলো নেয় আমাদের থেকে, অনেকে যারা মেশিন নেয় বেশিরভাগই মেশিনের সাথে কিন্তু এক্সট্রা ব্লেড ওনারা কিনে নেয়। তো আপনারা কিন্তু চাইলে আপনারাও মেশিনের সাথে এক্সট্রা ব্লেড কিনে নিতে পারবেন। তো আমাদের কাছে কিন্তু এক্সট্রা ব্লেডও আছে এবং অরিজিনাল ব্লেড আছে। মেশিনের সাথে যে ব্লেডগুলো দেখতে পাচ্ছেন পিতলের ব্লেডগুলো, পিছনে পিতলের, এবং সেম মেশিনের সাথে যে ব্লেড আছে দেখেন মেশিনের পিছনের ব্লেড, মেশিনের ব্লেডটিও পিতলের পিছনে দেখতে পাচ্ছেন। তো মেশিনের ব্লেড আর এই ব্লেড সেম ব্লেড। তো আপনারা যাদের এক পিস দুই পিস যাদের যতগুলো ব্লেড প্রয়োজন হয় মেশিনের সাথে কিন্তু আপনারা ব্লেডও নিতে পারবেন আমাদের থেকে, আমাদের থেকে মেশিনের সাথে ব্লেডও নিতে পারবেন। তা ব্লেডটি শুধু এক্সট্রা কিনে নিতে হবে, ব্লেডটি শুধু এক্সট্রা কিনে নিতে হবে। তাছাড়া এগুলো কিন্তু মেশিনের সাথে থাকবে এবং মেশিনগুলো কিন্তু এরকম কার্টুনের মধ্যে আমরা ডেলিভারি দিয়ে থাকি। এই ধরনের কার্টুনের মধ্যে আমাদের এই মেশিনগুলো ডেলিভারি যায়। তো আপনাদেরকে আমি প্রথমত ফ্যান সহ মেশিনটি দেখালাম। এখন দেখতে পাচ্ছেন এটাও ব্লু কালার ফ্যান সহকারে মেশিন, এটাও ব্লু কালার, কিন্তু এটার পিছনে কিন্তু ফ্যানের ব্যবস্থা নেই। এখন ফ্যানের ব্যবস্থা নাই, এই মেশিনটির কাজ কি? এই মেশিনটি দিয়ে আপনি ঠোঁট কাটতেও পারবেন, ছেঁকতে পারবেন। এই ফ্যান সহ মেশিনটি দিয়েও ঠোঁট কাটতে পারবেন, ছেঁকতে পারবেন, দুটি কাজই করতে পারবেন একই। কিন্তু যাদের মুরগি কম, অনেকের আছে মুরগি কম, সেক্ষেত্রে কিন্তু আপনারা ফ্যান ছাড়া মেশিন, অনেকের বাজেট কম থাকে, তো সেক্ষেত্রে কিন্তু ফ্যান ছাড়া মেশিন নিয়ে দেখতে পারেন। এটি দিয়েও সেম ব্লেড সেম, সব কিছুই সেম, মেশিন যা আছে সব সেম, শুধু পিছনে কুলিং ফ্যানটি নাই, এটার মধ্যে পিছনে কুলিং ফ্যানটি। তো দুই ধরনের মেশিনই হয়ে থাকে, ফ্যান সহ ফ্যান ছাড়া। আপনাদের যেটা প্রয়োজন আপনাদের মুরগি অনুযায়ী, যদি মুরগি বেশি হয় তাহলে আমি সাজেস্ট করবো আপনারা ফ্যান সহ মেশিন নিন, আর যদি মুরগি কম হয় সেক্ষেত্রে আপনারা ফ্যান ছাড়া মেশিনটি নিতে পারেন যদি আপনাদের বাজেট কম হয়। দুটি মেশিনের সার্ভিস এক, কাজ এক, দুটি মেশিনের সাথে পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি আছে, এক মাসের গ্যারান্টি আছে মেশিনের সাথে। তো আপনারা নিশ্চিন্তায় কোনো চিন্তা ভাবনা না করে আপনারা কিন্তু এই মেশিনগুলো নিতে পারেন, যেহেতু এক মাসের গ্যারান্টি আছে মেশিনের সাথে, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি আছে মেশিনের সাথে। তো আপনারা চোখ বন্ধ করে আমাদের এই ডেবেকার মেশিনটি ভেট ফার্মা কোম্পানির সুপার ইলেকট্রনিক ডেবেকার মেশিন, এই মেশিনগুলো কিন্তু আপনারা দেখতে পারেন। মেশিনের সাথে পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি আছে। এখন আর সেই মেশিনগুলো আপনারা কিভাবে নেবেন? আপনারা যদি চান যে আমাদের দোকানে বিসমিল্লাহ মেশিনারিজে এসে আপনারা নিতে চান, তাহলে কিন্তু আপনারা সরাসরি বিসমিল্লাহ মেশিনারিজে এসে নিতে পারেন। বিসমিল্লাহ মেশিনারিজের ঠিকানা সাতষট্টি নন্দকুমার দত্ত রোড, চুরিহাট্টা, চকবাজার, ঢাকা। এই ঠিকানায় আসলে কিন্তু আপনারা সরাসরি এই মেশিনগুলো দেখে নিতে পারবেন।
এরপরে আমরা কিন্তু আপনাদেরকে মেশিনগুলো চেক করে দেবো। এবং আমরা ডেলিভারি দেওয়ার সময় যারা সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে নেয়, যে কোনো ট্রান্সপোর্টের মাধ্যমে নেয় বা যে কোনো কুরিয়ারের মাধ্যমে নেয়, তাদেরকেও কিন্তু আমরা মেশিন দেওয়ার আগে আমরা প্রতিটা মেশিন চেক করে আমরা দিয়ে থাকি। এবং অনেকে ভিডিও কল দেয়, ভিডিও কলের মাধ্যমে এই মেশিনগুলো দেখে চেক করে, ভিডিও কলের মাধ্যমে আমরা চেক করে মেশিনগুলো, এরপরে কিন্তু মেশিনগুলো আমরা কুরিয়ার ট্রান্সপোর্টের মধ্যে ডেলিভারি দিয়ে থাকি বাংলাদেশের যে কোনো জায়গায়। তো আপনিও কিন্তু সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে বাংলাদেশের যে কোনো জায়গায় যে কোনো প্রান্তে আপনারা ডেলিভারি নিতে পারবেন। তো তার জন্য অবশ্যই আমাদের যে স্ক্রিনে নাম্বার দেখতে পাচ্ছেন সেই নাম্বারটিতে হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, চাইলে আপনি হোয়াটসঅ্যাপ ইমোতে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করে এই মেশিনগুলো চাইলে ভিডিও কলে দেখতে পারেন। ভিডিও কলে দেখার পরে মেশিন পছন্দ হলে মেশিন আমরা চেক করে দিব। চেক করার পরে এরপরে কিছু টাকা অ্যাডভান্স করতে হবে এবং বাকি টাকা কিন্তু আমরা কন্ডিশনে মাল দিয়ে থাকি। তো বাকি টাকাটা সুন্দরবন কুরিয়ারে যদি নেন, সুন্দরবন কুরিয়ারে দিয়ে বাকি টাকাটা মেশিনটা তুলে নেবেন, আমাদের আর টাকা দিতে হবে না। তো এই মেশিনটি বাংলাদেশের যে কোনো জায়গায় পাঠাতে পারবো আমরা। তো ঢাকা থেকে যেখানেই যাবে একশো বিশ টাকার থেকে একশো তিরিশ টাকার মতন ভাড়া আসবে সুন্দরবন কুরিয়ারের মধ্যে। আর ট্রান্সপোর্টের মাধ্যমে নিলে ভাড়া আরও কম আসবে, একশো টাকা থেকে আশি টাকার মতন ভাড়া আসবে বাংলাদেশের যে কোনো প্রান্তে। কিন্তু ট্রান্সপোর্টের মধ্যে আপনারা কন্ডিশনে নিতে পারবেন না। ট্রান্সপোর্টে নিতে হলে অগ্রিম ফুল পেমেন্ট করে নিতে হবে এবং আপনারা ট্রান্সপোর্টের মাধ্যমে নিতে পারবেন। তো যে যেভাবে সুবিধা মনে করেন আপনারা কিন্তু নিতে পারবেন। বিসমিল্লাহ মেশিনারিজও এসে নিতে পারবেন এই মুরগির ঠোঁট কাটার এই ডিবেকার মেশিনগুলো। এবং যাদের এক্সট্রা ব্লেড প্রয়োজন হবে আপনারা কিন্তু এক্সট্রা ব্লেডও মেশিনের সাথে নিয়ে নিতে পারবেন। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবেন এবং আপনাদের খামারি ভাই যারা আছে তাদের সাথে কিন্তু এই ভিডিওটি শেয়ার করতে পারেন, যাদের এই ধরনের মেশিন প্রয়োজন, ডিবেকার মেশিন প্রয়োজন, অনেকের ডিবেকার মেশিন প্রয়োজন হয় ঠোঁট কাটার জন্য, ঠোঁট ছেঁকার জন্য, আপনারা অনায়াসে এই মেশিনটি দেখতে পারেন। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। এতক্ষণ বিসমিল্লাহ মেশিনারিজের এই ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।